এক লাখ সত্তর হাজার টাকায় বিএমডব্লিউ রকেট। GSXSRমাত্র দুই লাখ দশ হাজার টাকা। R one five version three মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। এবিএস জিক্সার আছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ টাকা KTM RC. GSXSRমাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়, GSXSRমাত্র তিন লাখ টাকায়, GSXSRমাত্র তিন লাখ টাকায়, R one five version three মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, বরাবর দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে নতুন নতুন কি কালেকশন করলাম, দেশে প্রবাসে যে যেখান থেকে যে ভাই আমার ভিডিও দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel, Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা Faruk Motors official Facebook page বা Facebook page reels Faruk Motors যারা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন, যারা টিকটক আইডিতে দেখতেছেন আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন ফারুক মোটরসের টিকটক আইডিতে ফুল ভিডিও। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা না বাড়াই চলে যায় আল্লাহর রহমতে বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা বাইক, দুইটা বাইকই বাগা বাগা, দুইটা বাইকই একবারে ক্লাস। আপনি ইন্দোনেশিয়ান এবিএস নেন বা ইন্ডিয়ান এবিএস নেন, R one M B S seven বা R one V four Indonesian W G B edition A B S, একটা তেইশের মডেল আর একটা হলো বাইশের মডেল, দুই বছর দশ বছরের কাগজ করা, মনে হয় দশ বছরের কাগজ করা বা দুই বছর হতে পারে। এন্ড দুইটা বাইকই এবিএস ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, আর এই দুইটা বাইকের সেম প্রাইস রাখলাম। কার কোনটা প্রয়োজন হয় চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল, দুই বছরের কাগজ। আর আপনি পাশাপাশি পাবেন R one M Indonesian version W edition A B S মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তার মানে দুইটা বাইকই আমরা সমান সমান প্রাইস রাখলাম পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে আপনার আবার R one M B S six Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ আলহামদুলিল্লাহ। আর এই বাইকটার প্রাইস পড়বে আর ওয়ান এম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, হ্যাঁ মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one M.
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
R one M B S seven silver colour Indian version dual channel A B S দুই বছরের কাগজ আলহামদুলিল্লাহ। যারা এই বাইকটা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায়। কত? পাঁচ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা R one B S seven silver colour Indian version A B S.
মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা,
এরপরে আপনি দেখতে আছেন R one V four, R one V four Indonesian version আলহামদুলিল্লাহ super fresh condition, one test showroom paper. R R one V four black colour price থাকবে আমাদের কাছে মাত্র কত? চার লক্ষ পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চল্লিশ, চল্লিশ, চার লাখ চল্লিশ দিয়ে দিলাম।
পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ দিয়ে দিলাম, আর চল্লিশ, চার লাখ চল্লিশ, ইন্দোনেশিয়ান
চার লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভি ফোর আছে নাই, লটারির দামে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম পাইকারি হারে, সমস্যা নেই, আল্লাহর নাম লইয়া।
বিফোর। এই যে ইন্দো।
তার পাশাপাশি R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়ির প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three Indonesian version, আলহামদুলিল্লাহ super fresh condition.
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা,
R one five version three Indian version red colour, R one five version three red colour Indian version dual channel A B S. আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
একুশের মডেল,
ভাই তিন লক্ষ ষাট হাজার টাকায়
একুশের মডেল বি থ্রি।
বি থ্রি তিন লাখ ষাট হাজার টাকায় R one five red colour একুশের model Indian version dual channel A B S.
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one five version three in Indonesian version আলাম হ্যাঁ model ইয়ার কত?
Indian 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 Indian
একুশ, একুশ মনেস্টার, একুশ Monster Indian version R one five version three.
একুশ।
আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
এটা কি একষট্টি সিরিয়াল না?
হ্যাঁ এইটাই তো আইডিয়া, তিন লাখ সত্তর হাজার টাকা বাইশের মডেল আর ওয়ান ফাইভ।
সিরিয়াল দিয়া দিলাম,
হায় রে দিয়ে ভাই মনের ভুলে গেছে গা, যাক সমস্যা নেই, যাদের মনের ভুলে গেছে গা। তার পাশাপাশি তার পাশাপাশি R one five version three Indian version আলহামদুলিল্লাহ দুই হাজার বিশের মডেল একুশের দুই বছরের কাগজ।
এই যে
আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ ষাট।
R one five version three Indonesian version আলহামদুলিল্লাহ দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ Indonesian version R one five version three price থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আরে ভাই কথাটা সঠিক, কথাটা সঠিক, কথাটা সঠিক, কথাটা সঠিক বললাম, কতটা সঠিক বললাম, কতটা সঠিক।
ইন্দোনেশিয়ান তিন লাখ বিশ। কি কর না কর আপনি,
তিন লাখ বিশ হাজার টাকা R one five version three Indonesian version, কতটা সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট।
এরপরে আছে R one five version three, R one five version three Indian version dual channel A B S দুই হাজার বিশের মডেল একুশের দুই বছরের কাগজ। আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কত? তিন লাখ পঞ্চান্ন।
আরে দিয়া দিচ্ছি লটারি দামে, জাগ্গা সামনে দিকে আজ্ঞা, তারপর দেখাই দিয়ে একবারে আছে কি বাগা বাগা দুই দুটা হুন্ডা এক্স মোশন একুশেটা বা উনিশেটা যেটাই নেন আলহামদুলিল্লাহ চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হুন্ডা এক্স মোটর এবিএস চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, উনিশের মডেল বা একুশের মডেল যা যেটা মন চায় চাইলেই নিতে পারবেন ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ হুন্ডা এক্স মোশন।
দুই দুইটা তিন লাখ পঞ্চাশ। মশন
তার পাশাপাশি আছে G S X R A B S, G S X R A B S দুই হাজার কি ও বিশের মডেল না, বিশের মডেল এবিএস জিএস এক্স আর, বিশের মডেল এবিএস GSXR মাত্র বরাবর তিন লাখ টাকা।
বিশের মডেল বরাবর তিন লাখ।
গাড়ি বাইরেতে বাইরেতে দেখ ফাড়ালাইছে, দেখছো ব্যাক প্যানেল ফাড়ালাইছে গাড়ি বাইরেতে বাইরে কি থাবুটি দেই, তারপরও গাড়ি বলে কান্দে না।
ওজন কিন্তু বুঝে না। এই যে কালামানিক, কালামানিক,
এরপরে ওরে কালার গাড়ি কালা মামা আমার কালার একবারে জম কালার গাড়ি কালা, এই গাড়ি দেখতেই আছেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই জিএস এক্স আর কালার গাড়ি কালা দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ ত্রিশ হাজার টাকা।
এ কি করেন আপনি?
আরে যেটা সঠিক এটাই কইছি, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা জিএস এক্স আর।
বাইশের মডেল
দিয়ালাইছি দিয়ালাইছি কথা কইস না, দিয়ালাইছি দিয়ালাইছি।
GSXR দুই হাজার বাইশের মডেল, স্পেশাল এডিশন, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা স্পেশাল এডিশন GSXR বাইশের মডেল, দুই বছর।
তিন লাখ বাইশের মডেল গাড়ি।
আরে দিয়ালাইছি তো, দিয়ালাইছি তো।
আচ্ছা,
এরপরে আছে GSXR, GSXR আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন ABS. আর GSXR এর প্রাইস থাকবে মাত্র কি দিয়া কি কইলাম, এটা হলো দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ,
তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
তিন লাখ, তিন লাখ, তিন তিন
GSXR স্পেশাল এডিশন একুশের মডেল, স্পেশাল এডিশন বাইশের মডেল, স্যার যেটা মন চায়, এবিএস বা নন এবিএস যেটা মন চায়।
এবিএস নয়
ওয়ান টেস্ট শোরুম পেপারস, বাইশের model, R one five version three, হ্যাঁ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা।
three, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তিন লাখ পঁয়ষট্টি। থাবুর আসতে দেন, আসতে দেন।
Indonesian version R one five version three one test showroom papers মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, একেবারে বাম্পার অফার দাম দিলাম ভাই, বাম্পার অফার দাম দিয়ালাইছি ভাই, দিয়ালাইছি রে ভাই, দিয়ালাইছি।
কি দামটা দিলেন আপনি? ইন্দোনেশিয়ান ভার্সন গাড়ি। আচ্ছা,
R one five version three, হ্যাঁ, R one five version three, হ্যাঁ, R one five version three Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
চল্লিশ, তিন লাখ আশি।
জোড়া ছিল, এটা জোড়া ভাঙিয়া গেছে, এখন আছে একটা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার। যারা নিতে মন চায় ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার R one five version three, আহা আহা আহা, পঞ্চান্ন সিরিয়াল, পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ, আর মাত্র প্রাইস হলো তিন লক্ষ সত্তর হাজার টাকায় ডিএলআইসি।
এই ইন্ডিয়ান শুরু মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা
আজকে একটা খেলা খেলমু, যা আছে কপালে নামছে আজকে তাহলে সংক্ষেপে ভিডিও শেষ করলাম। এত লম্বা ভিডিও আমারও দেখতে ভালো লাগে না, আমার পাবলিকের ভালো লাগে না, আমারও ভালো লাগে না। রেডি করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
পাইকারি।
আজকে যা আছে বাইশের, একুশের, তেইশের, যা আছে বিশের, যা আছে দাম এক ধারা দিয়া যায়, যা আছে কপালে। কি কও?
যাওয়ার
তিন লাখ সত্তর, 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 তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট। এটা হয়েছে, হয়েছে খেলাটা হয়েছে, হ্যাঁ হইব।
হয়েছে তো সেই লেভেলের, মানে নিজেকে কোনো চিন্তা করতে হবো না। আপনি যেটা মন সেটা দেখা বাচ্চা চালায় লইয়া দেবেন না,
বাইশের, বিশের, একুশের, যা যেই দিয়া মনে চায় আপনার বাইক আপনি দেখা চালাইয়া দেখা হুইনা বুঝা টেস্ট দিয়া দিয়া আপনার যেটা পছন্দ আপনি হাতে নিয়ে যান, কোনো দাম বাড়বে না। কালকে দিয়েছিলাম পঁচাত্তর, আজকে হলো সত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা বাইকে পাঁচ হাজার টাকা করে নাই। কয়টা হইল রে?
এ বেশি না তো
তেরো পাঁচে পঁয়ষট্টি হাজার টাকা নাই তেরোটা বাইক। তার মানে আর একটা ছোট বাইক কেনা যাব নাকি?
অবশ্যই।
কথা ঠিক না? আচ্ছা, কাগজ ইয়ার বা ওয়ান টেস্ট, হ্যাঁ এখানে ওয়ান টেস্ট একটা থেকে একটা বাইক আছে শুধু ওয়ান টেস্ট, আর যেই করে বাইক আছে ইন্ডিয়ান ভার্সন, দুই বছর করে কাগজ করা, ইভেন আলহামদুলিল্লাহ সব কটা বাইকই আমার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আর সব কটা বাইকই আপনি এ ক্লাস আছে।
হ্যাঁ,
আপনার স্বপ্ন পূরণের বাইক আপনি মন মতো বাইসা কাগজপত্র দেখা যাচাই বাছাই কইরা আপনার ভালো লাগলে আপনার বাইক আপনি ইনশাল্লাহ স্বপ্নপূর্ণের বাইক নিতে পারবেন, না কিনলে আমরা রইব, না কিনলে আমার আর কি, কথা বুঝতে পারছেন তো? আচ্ছা, এই যে ডাবলু রে, এ ডাবলু, এ ডাবলু পাইছি তো রে, পাইছি, দেখাইতারি না, দেখাইতারি না, দেখাইতারি না, দেখাইছি আল্লাহ নামলে ইনশাল্লাহ।
বিএমডব্লিউ এ ডাব্লু ডাব্লু একের পাইছি বিএমডব্লিউ।
বিএমডব্লিউ রকেট, যার নাই কোনো পকেট, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতেই পারতেছেন, on test showroom paper. B M W রকেটের দাম হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা B M W Rocket, on test showroom paper.
হ্যাঁ
তার পাশাপাশি আছে, ভালো করে দামো, ভালো করে দামো, হ্যাঁ সিবিএস, সিবিএস, ডিবিএস, টিবিএস, টিবিএস, triple disc, triple disc, সামনে দুইটা, সামনে পিছনে একটা, তিনটা ডিস্ক।
একটু ভালো করে দেখা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আবার ডিস্ক দুইটা সামনে disc. হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা একবারে এক ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে টাইটানিক জাহাজের মতন, দেখছেন, পুরো একেবারে মাথা নষ্ট করার মতো বাইক একটা জায়গা লাগে।
হ্যাঁ
ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে এই বাইকটা আপনি নিতে পারবেন। এই বেড়া, আমরা তো কইলাম গাড়িটা বিএমডব্লিউ বেড়া, আমরা কি ভুল কইলাম নাকি?
না তো এটাই তো, এই যে মোটো
হ্যাঁ, এটা কি আছে? এম ও টো টো টো, ও মোটো, মোটো না rocket, মোটো রকেট।
মোটো rocket rocket রকেট কই ও ভাই আমি তো সার্চ দিছিলাম বুঝছেন, আর বিএমডব্লিউ আর এটা সেম একই গাড়ি, সাউন্ড সেম গাড়ি, সেম লুক, সেম একদম বিএমডব্লিউ আর কি
আর বিএমডব্লিউ কইলাম কই? ওটা আমরা এমনি নাম দিছি। হ্যাঁ হ্যাঁ, ও সেম সেম গাড়ি। হ্যাঁ, তাহলে আমরা নাম দিছি বিএমডব্লিউ নাকি? ওই সমস্যা নেই, যাক সামনে দিকে আগে নামের কোনো যদি জায়গা।
জায়গা।
এরপরে আছে বিশের মডেলের এফজেড ভার্সন টু আরমাডা ব্লু, আলহামদুলিল্লাহ ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় দিয়া লাইছি ভাই, দিয়া লাইছি এক লাখ আশি মাসি না, এক লাখ সত্তর হাজার টাকা দিয়া লাইছি, দিয়া লাইছি, যা আছে কপালে দিয়া লাইছি।
এই যে হ্যাঁ ডাবল ডিক্সের বাইক।
গাড়ি রাখবো না আজকে, বেচালাম মনে নিয়ে আইতাছি। আয়েন আয়েন দি আজকে আয়েন।
এই যে লালটু মামা
লালটুর ঘরে লালটু রে, লালটু রে, লালটু লালটু রে, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এসটিএম, হ্যাঁ এসটিএম, এনএসএক্স, এসটিএম হলো ওইটা, ও আচ্ছা এনএসএক্স দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পঁচিশের মধ্যে আপডেট করা আছে।
এনএসএক্স। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
আলহামদুলিল্লাহ নতুনের মতো বাইকটা আছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন হাজার কিলো চললে কি গাড়ি পুরানো?
এই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, রোদের টাকা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে লাইছি, দিয়ে লাইছি।
আহ দুই লাখ চল্লিশ নাম্বার করা বাইক কিন্তু দুই লাখ চল্লিশ, একটা নতুন গাড়ি। ওই আছে
এরপরে জিক্সার এসএফ, Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, পানির দামে, পানির দামে দুই লাখ সত্তর হাজার টাকায় কি F I A B S Gixxer আছে ভাই, জায়গা ভিতরে জায়গা।
এই দিয়ে দিছি কি কন দুই লাখ সত্তর FI ABS.
বিষয়টা হইলো দেশে প্রবাসে যে যেখান দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এখন যে কদিন ফেসবুক পেজ না খোলে, ফেসবুক পেজ না ওপেন হওয়া পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে ইউটিউবে ভিডিও আপলোড হতেই থাকবে ইনশাআল্লাহ। ফেসবুক খুললেও ইউটিউবেও হবে, ফেসবুকও হবে, বাট ফেসবুক যত এখন পর্যন্ত ভিডিও ছাড়া যায় না, যার কারণে আমরা এখন পর্যন্ত ফেসবুক ভিডিও আপলোড করতে পারতেছি না, আমরা ইউটিউবে আপলোড করতেছি আমাদের ভিডিওটি। ইনশাআল্লাহ সবাই দেখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ফারুক মোটরসের ভিডিওর আপডেট পেতে চান অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল আর ফারুক মোটরস ইউটিউব চ্যানেলের শর্ট, এই দুই দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দুইটা চ্যানেলে আমাদের হরদমে ভিডিও কি আপলোড করা হইতেছে এখন। হ্যাঁ, আবার টিকটক আইডিতেও আমরা করতে আসছি আলহামদুলিল্লাহ, দুইটা সাইডে আস্তে আস্তে করতে আসি আর কি। তা যাই হোক, যখন সবকিছু স্বাভাবিকভাবে ইনশাআল্লাহ নেট স্পিড বাড়বে তখন তো সব জায়গায় যাবে। তাই আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজারে, ক্যান্টনমেন্ট নির্জন স্কুলের পশ্চিম সাইডে বাসন ওয়ান শোরুম, আর ভাষণ টু শোরুম হলো আমাদের ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।